হাই বান্ধবীরা তোমরা আমার পাশে এসেছো আমার জন্য এসব কি এনেছো আরে তোরা তো খুব সুন্দর জিনিস এনেছো আমার জন্য আর এসব কেন এনেছ আবার চকলেট ও বাই বাই বান্ধবী আমরা চলে গেলাম আচ্ছা ঠিক আছে বাই বাই ভালো কথা গেস তোরা আমি চলে গেলাম এখন ঘরের মধ্যে কিছু একটা করতে হবে ও এখানে তো নেই সাথে গিয়ে দেখতে হবে আছে কিনা ভাইয়া ভাইয়া মা এখানে আছে নাকি কথা গেছে আমি তো তবে জানি না কিন্তু বাজার গেছে মনে হচ্ছে দূর কথাতে গেছে আমাকে বলে কিন্তু তো বলে না এখানে আমি বসে থাকি একটু এই তো চলে এসেছে মা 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 কি রে জেরি তুই আজকে এতবার এক্সাইটেড তার থাকে বন্ধুরা একজন মা কতটা আপন হই যার মানে তাকে জিজ্ঞেস করো আজকে দেখবো মাকে ভালোবাসে কয়জন লাইক এবং সাবস্ক্রাইব করে আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখিও যারা মাকে ভালোবাসে এসব করতে পারবে না তারা ভিডিও থেকে বিরত থাকো আরে জেরি আসো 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 আরে মা তুমি আমার জন্য কি এনেছো সেটা বলো আগে তুমি একটু দাঁড়াও আমি এখনই বের করে তোমাকে দেখাচ্ছি এই দেখো তোমার জন্য কি এনেছি আরে মা তুমি তো অনেক কিছু এনেছো আমি অনেক খুশি হয়েছি কিন্তু আচ্ছা ঠিক আছে মা আমি কিন্তু খেলতে গেলাম মা তো আমার জন্য অনেক কিছু এনেছে তার জন্য আমি তাকে কিছু একটা দিতে হবে মামি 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 এই নাও তোমার হাতে বিসলেটটা পরে নাও আমি চলে আরে মেয়েটা আমায় অনেক ভালোবাসে